Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের Test পরীক্ষার প্রশ্নপত্র অঙ্কের অনেক স্কুলে দেখবে Test পরীক্ষা হয়ে গেছে, মানে চলছে, আবার অনেক স্কুলে এখনও Test পরীক্ষা শুরু হয়নি। তো এই Test পরীক্ষা এটা একটা স্কুলের প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রটা দেখো, এই রকম ধরনেরই প্রশ্নপত্র কিন্তু তোমাদের আসবে, হুবহু আবার এইগুলোও আসতে পারে। তো এটা একটা স্কুলের প্রশ্নপত্র। তো এই ধরনের প্রশ্নপত্র তোমাদের কিন্তু আসবে যাদের Test পরীক্ষা হয় নাই। আর মাধ্যমিকেও এই ধরনেরই প্রশ্ন কিন্তু আসবে, কেবলমাত্র সংখ্যা আর নাম এসব কিছু চেঞ্জ হতে পারে, তাছাড়া বাকি সব একই রকমই আসবে। দেখো, এইটা একটা স্কুলের প্রশ্নপত্র পরীক্ষাটা হয়ে গেছে, এখনও পরীক্ষা চলছে। তো অঙ্ক পরীক্ষাটা হয়ে গেছে। দেখো, ফুল মার্কস নব্বই, তিন ঘন্টা পনেরো মিনিট টাইম। নিচের প্রশ্নে সঠিক উত্তরটি নির্বাচন করো। এই এমসিকিউ তোমাদের ছটা থাকবে, ছটাই কিন্তু করতে হবে। তো এই প্যাটার্নই আসবে সমস্ত স্কুলের প্রশ্নপত্র, মাধ্যমিকেও এই প্যাটার্নেরই আসবে। দেখো, প্রথমটা দেওয়া আছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ। এখানে দেখো পরপর অপশান দেওয়া আছে, A X square plus B X plus C সমান zero, A not equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হলে এখানে অপশান দেওয়া আছে। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ না করলে বৃত্ত দুটির ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক সাধারণ স্পর্শকের সংখ্যা হবে। Tan theta plus cot theta সমান দুই, এখানে থিটাটা বলেছে জিরোর থেকে বড় নব্বইয়ের থেকে ছোট, তাহলে tan to the power five theta plus cot to the power five থিটার মান হবে। ওজাইভ থেকে নির্ণয় করা যায়, এখানে অপশান দেওয়া আছে। আর একক ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট অর্ধগোলক থেকে সর্বাধিক যত আয়তনের নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে, অপশান দেওয়া আছে। এরপরে শূন্যস্থান দেখো পাঁচটা করতে হবে, ছটা দেওয়া আছে। তো এই কোশ্চেনটা তোমরা স্ক্রিনশট মেরে রেখে দিয়ে তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট মেরে তোমরা এটা বাড়িতে প্র্যাকটিস করতে পারো, এতে খুবই উপকৃত হবে। যদি কোনো প্রশ্নের সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। তো এ দেখো পরপর এখানে ছটা শূন্যস্থান দেওয়া আছে, পাঁচটা করতে হবে। এরপরে দেখো সত্য বা মিথ্যা পাঁচটা করতে হবে, এখানে দেখো ছটা দেওয়া আছে পরপর, তোমরা এগুলো স্ক্রিনশট মেরে নেবো। এরপরে দেখো এস এ কিউ মানে শর্ট অ্যান্সার টাইপের যে কোশ্চেনগুলো সেইগুলো দেওয়া করতে হবে তোমাকে দশটা, দেওয়া থাকবে বারোটা, এখানে বারোটাই দেওয়া আছে, পরপর বারোটা পর্যন্তই দেওয়া আছে।
দেখো বার্ষিক সরল সুদের হার পাঁচ পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হলে এক ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ দুশো পঞ্চাশ টাকা কম হয়, ব্যক্তির মূলধন কত? তো এরকম পরপর বারোটা কোশ্চেন দেওয়া থাকবে, তোমাদেরও থাকবে যাদের টেস্ট পরীক্ষা হয় নাই, মাধ্যমিকেও কিন্তু এইরকমই কোশ্চেন থাকবে, এই প্যাটার্নই থাকবে। এরপর পরপর বারোটা এখানে কোশ্চেন দেওয়া আছে। এরপরে দেখো বারোটা পর্যন্ত দেওয়া আছে। এরপরে দেখো পাটিগণিত, পাটিগণিতে দেখো দুটো প্রশ্ন থাকবে, পাঁচ নম্বর করে এক একটা, যে কোনো একটা করতে হবে পাঁচ নম্বর। দেখো প্রথমটা দেওয়া আছে বার্ষিক চার পার্সেন্ট সুদে কত টাকার দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর আশি টাকা হবে। এ ও বি তিন is to পাঁচ অনুপাতে মূলধন বিনিয়োগ করে একত্রে একটি ব্যবসা শুরু করে। ছ মাস পর সি বি এর সমান মূলধন বিনিয়োগ করে ব্যবসায় অংশগ্রহণ করে। বছরের শেষে এ বি সি এর প্রাপ্ত লাভের অনুপাত নির্ণয় করো। এবার দ্বিঘাত সমীকরণ থেকে দেখো দুটো প্রশ্ন থাকবে, একটা এরকম সমাধান করো আর একটা ওয়ার্ড প্রবলেম মানে লেখা অঙ্ক থাকবে, এখান থেকে দ্বিঘাত সমীকরণের সমাধান করতে হবে। এরপরে যে কোনো একটা প্রশ্নের উত্তর দাও, এখানে একটা করণীর অঙ্ক থাকবে আর একটা ভেদের অঙ্ক থাকবে, যার যেটা ইচ্ছা করতে পারো। অনুপাত সমানুপাত থেকে দুটো অঙ্ক থাকবে, ওই অনুপাত সমানুপাতের চ্যাপ্টার থেকেই দুটো অঙ্ক থাকবে। দেখো এই অঙ্কটা দেখবে তোমাদের টেক্সট বইয়ে উদাহরণে দেওয়া আছে, তো এই হুবহু এই অঙ্কটাই দেওয়া আছে, তো এই দুটো দেওয়া আছে, একটা করতে হবে। এরপরে দেখো উপপাদ্য পাঁচ নম্বর থাকবে, একটা করতে হবে, দুটো দেওয়া থাকবে, তোমাদেরও দুটো দেওয়া থাকবে। প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক। আর এখানে যে কোনো একটি ত্রিভুজের বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে প্রমাণ করো প্রথম বাহুর বিপরীত কোণ সমকোণ হবে। তাহলে এটা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। এরপরে তোমাদের এক্সট্রা উপপাদ্য মানে প্রয়োগ উপপাদ্য দুটো থাকবে, একটা করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে প্রমাণ করো বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র হবে, এটাও তোমাদের দেখবে টেক্সট বইয়ের উদাহরণে করে দেওয়া আছে। আর এইটা দেখবে অনুশীলনীতে দেওয়া আছে। তোমাদের টেক্সট বইয়ের গোটাটা খুব ভালো করে করবে, উদাহরণ যা করে দেওয়া আছে এবং করে দেওয়া নাই সেখান থেকে কিন্তু তোমাদের মাধ্যমিকের কোশ্চেন আসবে। এরপরে দেখো সম্পাদ্য পাঁচ নম্বর থাকবে, একটা করতে হবে, দুটো দেওয়া থাকবে। যে রুট একত্রিশ সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করো আর ত্রিভুজ অঙ্কন করো, দুটি বাহুর দৈর্ঘ্য ন সেমি সাত সেমি, তাদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি, ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো।
এরপরে দেখো ত্রিকোণমিতির তিন নম্বরের দুটো কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেন করতে হবে, দেওয়া থাকবে তিনটে। দেখো এই কোশ্চেনটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। এবারে হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুটো থাকবে, একটা করতে হবে। দেখো দুটি স্তম্ভের দূরত্ব একশো পঞ্চাশ মিটার, একটির উচ্চতা অন্যটির তিন গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু থেকে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণদ্বয় পরস্পর পূরক, ছোট স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। এবার দেখো এগারো মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দুর কোণ বলা আছে। এখানে দেখো প্রিন্টিংটা একটু মিস্টেক আছে, একটা অবনতি কোণ একটা উন্নতি কোণ হবে। হ্যাঁ, এখানে শুধু কোণ বলা আছে, এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে। এটা দেখবে তোমাদের টেক্সট বইয়ের উদাহরণে করে দেওয়া আছে, ল্যাম্পপোস্টটির উচ্চতা নির্ণয় করো। এবার পরিমিতি থেকে দেখো দুটো প্রশ্নের উত্তর দিতে বলেছে, তিনটে দেওয়া আছে, এই একটা দেওয়া আছে, এই একটা দেওয়া আছে, এই একটা দেওয়া আছে। এরপরে রাশিবিজ্ঞানের তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, দুটো করতে হবে। এত এইটা বলেছে গড় নির্ণয় করো, দেওয়া আছে ক্রমযৌগিক পরিসংখ্যা। আর এটা দেখো নিচের পরিসংখ্যা বিভাজনের ক্ষুদ্রতর সূচক ও জাইব অঙ্কন করো, এই একটা। আর সংখ্যাগুরু মান চ্যাপ্টার থেকে একটা দিয়েছে। তাহলে মধ্যমা, সংখ্যাগুরু মান, ওজাইব আর গড়, এই চারটে চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন থাকবে, দুটো করতে হবে। এই প্রশ্নটা দেখো নিচের তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করো, যে দেওয়া আছে সংখ্যাগুলো, বছর, ব্যক্তির সংখ্যা। তো এই ধরনের কোশ্চেনে কিন্তু তোমাদের আসবে, আবার হুবহু এটাও আসতে পারে। তো এটা হুবহু না এলেও সংখ্যা এবং হয়তো তোমার নামগুলো চেঞ্জ হতে পারে। তোমরা এটা প্র্যাকটিস করো, কারো কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো।